নমস্কার বন্ধুরা, MANJU KITCHEN HOUSE আপনাদের স্বাগত। আজকের এই খেজুরের রসের পায়েস বানাবো, তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, এই শীতের সময় এই খেজুরের রস পায়েস বানালেও খেতে ভালো লাগে, আর এমনি এই রসও ভালো লাগে খেতে। তা আমি এই রসটা এবার ঢেলে নেবো পায়েস বানানোর জন্য। আপনারা আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। মতন রস নিয়েছি, আর এখানে এক বাটি চাল নিয়েছি। আমি এবার এই চালটা ধুয়ে নেব। চালটা ভালো করে ধুয়ে নেবো আমি। দু তিনবার ধুলে পরিষ্কার হয়ে যাবে চাল। বাড়ির চাল তো, ওই জন্য একটু ভালো করে ধুতে হবে। আর চালটা ধোয়া হয়ে গেছে, এবার আমি উনুন ধরিয়ে নেবো। উনুনটা জ্বলে গেছে, এবার আমি হাঁড়ি বসিয়ে দেবো। এর মধ্যে রস ঢেলে নিয়েছি, আগে তো দেখিয়েছি। এবার এই চালটাও আমি দিয়ে দেবো এই রসের মধ্যে। রস আর এই চাল একসাথেই জাল দেবো। এবার চাল আর রস একসাথেই আমি জাল দিতে থাকবো। আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবো। মাঝে মাঝে এরকম ঘাঁটতে হবে, না হলে তলায় লেগে যাবে। আতপ চাল তো তাড়াতাড়ি ফুটে যাবে। আমি এই হাঁড়ি থেকে কিছুটা রস এই হাতাতে তুলে নেবো দুধ গুলে নেওয়ার জন্য। আমি এক প্যাকেট দুধ নিয়েছি, এবার দুধটা এই রসের মধ্যে দিয়ে দেবো। এবার আমি দুধটা গুলে নেবো। তেজপাতা দিয়ে দেবো এবার এর মধ্যে। এই গুঁড়ো দুধটা গুলে নিয়েছি, এবার দিয়ে দেবো। কত সুন্দর হয়েছে পুরো, দেখতে পুরো কি সুন্দর লাগছে। দিয়ে দেবো আমি এবার।
রসের পায়েস হয়ে গেছে, এবার লাভিয়ে নেবো। পায়েসটা কত সুন্দর হয়েছে দেখছেন বন্ধুরা, দেখতে কি সুন্দর লাগছে। পায়েসটা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আমি আবার আসবো।
বন্ধুরা, হেভি টেস্ট হয়েছে, আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন।